তো মনে হয় ঢাকা শহরে মনে হয় 20-25টা বিল্ডিং হইতো, 8তলা 10তলা, কিন্তু সে টাকারে কোনোদিন টাকা বলে না। সে একটা জিনিসেই, সে শিল্পীকে ভালোবাসে। তার একটাই গুণ, সে শিল্পীদেরকে ভালোবাসে এবং গরিবকে সে তার মাথায় যদি জায়গা থাকতো গরিব মানুষকে সে মাথায় তুলে রাখতো। তারপরও সে যে কত ভালোবাসে। এত রাত্রে এই গিয়াস সিঙ্গাপুরি যে আসছে, আমি তাকে দেওয়ার মতো কিছুই নেই। হজরত রহম শাহ বাবার কাছে প্রার্থনা, এই রহম শাহ বাবার উসিলায় আল্লাহ যেন তার প্রত্যেকটা মনের আশা পূর্ণ করে, এই দোয়াটা আমি করি এবং আপনারাও তাকে দোয়া করবেন। আর আমার ছোট ভাই লতিফ সরকার, এর তো কোনো তুলনাই নেই। আর লতিফ সরকার যেমন তেমন নয় আমার ছোট ভাই, কিন্তু লতিফ সরকারের লগে যে আমার ছোট ভাইয়ের বউ হইছে, এতে যে আমি কত খুশি। আল্লাহ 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 আল্লাহ। আমার ছোট ভাইয়ের বউ আজকে আপনাদের সামনে উপস্থিত, আমি আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া। তারপর তো মিরপুরতে অনেক শিল্পীরা আসছে, দেখছেন আপনারা। এই শিল্পীগুলোর বায়না কত, এটা আমি গিয়ে দিয়া পারুম, কিন্তু একটাই আসছে ভালোবাসার খাতিরে। তো অনেক সময় হয়ে গেছে, এখন মিরপুর থেকে যারা আসছে আর কোনো পালা টালা নাই, যে যা জিগাইছে বাবা সব বাদ। একজনে আসছো, একজনে জিতছ, নাহলে দুইজনই লটারি সমান সমান। এখন বাইরেতে যারা এই যে হোমনা থেকে আগত মিজান সাহেব, উনিও একজন জনদরদি, কই কুমিল্লা হোমনা থেকে আসছে, ওনাকে সবার পক্ষ থেকে একটি ফুলের মালা দিয়ে আমরা বরণ করে নিলাম। এখন সব শিল্পীরাই একটা দুইটা করে গান গাবে, কি কোন আপনারা? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ধন্যবাদ সবার প্রতি। বাজান কিছু কইবা? তুমি আইছো একটু কও কিছু।
আসলে আমার বাড়ি হোমনা, আমি সিঙ্গাপুরে সেটেল, তোশিবা কোম্পানির ম্যানেজিং ডাইরেক্টর, সিঙ্গাপুর বিএমবি সভাপতি। পাগল মনির কাকা, পাগল বাচ্চু সাহেব আপনাদের এখানে আসছে অনেক পরে, ওনাদের জন্মটা আমাদের এলাকায়।
এটা আছে কথা সবাই জানেন, আমরা কুমিল্লা।
এটা আপনারা জানেন কিনা জানি না, আপনাদের চেয়ে সবার চেয়ে অধিকার আমার বেশি। আমার এলাকার সন্তান, আমার গর্ব। ওনারা এখন পাগল মনির সাহেব চলে গেছে আমাদের এলাকায়, এমন একদিন গেছে পাগল বাচ্চু সাহেব আমাদের এলাকায় এমন একদিন গেছে, পাগল বাচ্চু পাগল মনির সাহেব এত পরিমাণে গান করছে, মানে আমি তখন ছোট, আমি ছোটোবেলা ওনারা যেমন দেখছি এখনও এমনই দেখতেছি। আমি জানি না আর কতদিন উনি এমন থাকবে, আল্লাহ রাখবে। এটা কি ওনার অলৌকিক ই নাকি কেরামতি নাকি না আল্লাহর ওই রহমত বা আপনাদের ভালোবাসা আমি জানি না, কিন্তু আজকে আমি আসছি ওনার কাছ থেকে কিছু নিয়ে যাব। কি কেরামতি করে ও লোকে কি ই করে, ওইটাই আমার ইচ্ছা ছিল। আমি দাওয়াত ছাড়াই আসছি, আমার কিন্তু দাওয়াত দেয় নাই, ভালোবাসাটা না আসছি যে আমাদের এলাকার সন্তান পাগল মনির সাহেব, পাগল বাচ্চু সাহেব, তো ওই টানে আমি চলে আসছি। আমার জীবনের প্রথম আসছি, আমি বারবার আসব। আর ওই রফিক সরকার আমার এলাকার সন্তান, আমার পাশের গ্রামের আমার ভাই, আত্মার ভাই। আমি আইসা শুনলাম যে আবার কবে আসিবে গো, এরকম একটা গান গাইছে। আমি বইলে যেতে চাই, আমার পাগল মনির কাকা আজকের দিনে এই ডেটে যখনই এই অনুষ্ঠান করবো সেদিনে আবার আসবো, বারবার আসবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।
আমি বাজান সিঙ্গাপুরি গিয়া সাহেবকে বলব।